নমস্কার বন্ধুরা, নুপুরস ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর কয়েকটা দিন পরই পয়লা বৈশাখ, সেই উপলক্ষে সোদপুর শ্রীনিকেতনের কিছু চৈত্র সেলের কালেকশন, মানে বাজেট ফ্রেন্ডলি কালেকশন আজ তোমাদেরকে দেখাবো। কোথায় কি কি শাড়ির কালেকশান এসছে, তার দাম কত, অফার কি কি আছে, এই সমস্ত কিছু জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।
865।
865 মাত্র, সুন্দর তো দেখতে, দেখুন 865। আচ্ছা, এখানে আছে 695 থেকে 930 পর্যন্ত, 695 থেকে 930। কিন্তু শাড়িগুলোর কালারগুলো দারুণ আছে, দুর্দান্ত কালার। 845, আবার 800 থেকে 900-র মধ্যে, 600 থেকে 900-র মধ্যে এগুলো। বাহ, 1000 থেকে 1700। বাবা, আমার প্রত্যেকবার ব্লগ করতে এসে কেনা তো সম্ভব নয় না। এগুলো গায়ে স্টোল, আচ্ছা স্টোল, এগুলো স্টোল কী হবে? এগুলো শাড়ি, এগুলো শাড়ি হাজারের মধ্যে 1000 থেকে 1700-র মধ্যে স্টোলও আবার শাড়িও। এগুলো সফট জামদানি, ঠিক আছে। এই কালারটা যেরকম দারুণ, সফট জামদানি, দারুণ।
চলো চলে আস।
চৈত্র সেলের আর কোন কোন শপের কালেকশন তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। বাংলার নতুন বছরে সবাই নতুনভাবে সেজে ওঠো আর অনেক অনেক আনন্দ করো। আর আমার তরফ থেকে জানাই তোমাদেরকে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা।
ইয়েলো আর পিঙ্ক কম্বিনেশন।
ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।